কোনো নেতারা যদি এর জন্য তাবেদারি করে, যে পার্টিরই হোক, আমি তাদের কথাও শুনবো না। আইন আইন, গরিব লোকের কোনো দোষ নেই। এবং সাধারণ লোক বেচারা ভাবছে সে একটা বাড়ি করছে, বাড়িটা আমি একটা ফ্ল্যাট নিই, তার দোষ নেই। দোষটা হচ্ছে যে করেছে ইলিগাল কাজটা, আর যে মিউটেশন দিয়েছে এবং সমস্ত লাইসেন্স দিয়েছে, তাদের ব্র্যাকেট করো, তাদের ব্ল্যাক লিস্টেড করো, সে যেই হোক। আমিও যদি করে থাকি আমাকেও ব্ল্যাক লিস্টেড করো।
মুখ্যমন্ত্রীর এই যে বয়ান, তিনি এর আগেও এরকম ভাবে করেছেন, তিনি নিজে কোথাও সমস্ত দুর্নীতি থেকে তিনি একমাত্র সৎ আর বাকিরা সবাই দুর্নীতির সঙ্গে ইনভলভ, এরকম একটা ইমেজ তৈরি করতে চাইছেন। তিনি শাসক, তিনি বিরোধী।
এই ইমেজটা উনি করেছেন, নাহলে পার্থবাবুর মতো লোক যখন কোটি কোটি টাকা ধরা পড়ে তার থেকে হাত ধুয়ে নেন। সে জ্যোতিপ্রিয় মল্লিক হন বা অনুব্রত মণ্ডল হন বা ডজন ডজন এমএলএ, মন্ত্রী, নেতা, এমপি ধরা পড়ে এখন, তারা থেকে হাত ধুয়ে নেন, কারণ অপরাধটা ওদের দিয়ে উনি করান। আমাদের প্রধানমন্ত্রীর ভাষায় বর্ষাতি পরে স্নান করা, এটা মুখ্যমন্ত্রী ভালো জানেন। তো সেই জন্য সবসময় বর্ষাতি পরে থাকে, ওনার গায়ে জল লাগে না, কিন্তু জল উনি খেয়ে নেন ঠিক। আজ এই যে অপরাধ হচ্ছে, এত হিংসা হচ্ছে, এত দুর্নীতি হচ্ছে, ওনার পার্টির লোকেরা ইনভলভ, কিন্তু তিনি কোথাও হাত দেন না, সঙ্গে সঙ্গে হাত ঝেড়ে ফেলে দেন, সুবিধাটা উনি নেন। আর যতদিন উনি যদি না সমর্থন থাকে তাহলে করে দেখান, এদেরকে দল থেকে বার করুন, এদেরকে শাস্তি দিন, সেটা উনি কখনো দেবেন না। অপরাধও চলবে, দুর্নীতিও চলবে, ওনার স্টেটমেন্ট বাজিও চলবে।
যারা ফ্ল্যাট বানিয়ে ব্যবসা খেয়েছে তাদের পেনাল্টি দিতে হবে। কমার্শিয়ালের ক্ষেত্রে সরকারকে একশো শতাংশ পেনাল্টি দিতে হবে। জুন মাসের মধ্যে এই পেনাল্টি ব্যবস্থা চালু হবে।
না না, কোনটা উনি চালু করেছেন? উনি তো বলে স্টেটমেন্ট দেন, ফুটপাত দখল সরাবেন, অবৈধ নির্মাণ ভাঙবেন, শুরু হয়ে গেল। তা বলে এক মাস পরে করো, কমাস হয়ে গেছে, উচ্চবাচ্য নেই। কারণ কি? তার পার্টির লোকেরাই সব কবজা করে বসে আছে, বা যারা যারা অবৈধ তাদেরকে ভোটে জিতিয়ে তারা বসে আছে, তাদেরকে যদি তুলে দেন তাহলে তো পার্টিটাই উঠে যাবে। সেখানে এইসব বলার জন্যই বলছেন। আমি বলছি হিম্মত থাকলে আগে বালি বন্ধ করুন, কয়লা বন্ধ করুন, গরু পাচার বন্ধ করুন, ট্যাক্স লাগান, আপনার রেভিনিউ আসবে, আর এখানে এত অপরাধ বন্ধ হবে। আজকে একটা নতুন ফান্ডা নিয়ে এসছেন আপনি, সেটা তুলে দিলেন, এটা নিয়ে আলোচনা হবে, চর্চা হবে, বাস তারপরে শেষ হয়ে যাবে। করবেন কিছু না উনি।
হচ্ছে আগে বীরভূম নিয়ে যতটা খুশি ছিলাম, এখন আর খুশি হওয়ার কোনো কারণ নেই।
না, ওনার দুঃখের কারণ আছে, বালি পাচার হয়ে যাচ্ছে কিন্তু টাকা পয়সা আসছে না। বড় একটা এজেন্ট ছিল ওখানে কেষ্টদা, সে বেচারার এখন দম বেরিয়ে গেছে, সে আর কিছু করতে পারছে না, ভাগাভাগি হয়ে যাচ্ছে, আর এখানে জমা পড়ছে না কালীঘাটেতে। সেই দুঃখে এই কথা বলেন। বালি পাচার হয় এটা উনি আজ জানলেন নাকি? উনি জানেন, দুনিয়ার লোক আমরা সবাই জানি। বাকি জায়গায় বালি পাচার হয় না, আমাদের গোপীবল্লভপুরে সুবর্ণরেখা, এখানে যত নদী আছে বাঁকুড়াতে, দেখুন নদীর খাদ একদম গর্ত হয়ে গেছে, সে মনে হচ্ছে কয়লা খনি, ট্রাক ঢুকছে, ইটাচি ঢুকছে, লুট হচ্ছে। কই ওটা দেখেন না উনি? কারণ ওখানকার মালকড়ি ঠিক চলে আসে, মালকড়ি আসছে না বীরভূম থেকে, সেই দুঃখে এই কথাটা বলেছেন। কাজল শেখ বোধহয় ঠিক মতো শেয়ার দিচ্ছে না।
দু হাজার বাইশের নভেম্বরে দু হাজার
কাজল শেখের মাথায় রূপোর মুকুট পরানো হলো, অনুব্রত মণ্ডলের মুকুট কাজল শেখের মাথায় পরানো হলো এবং সে যে অনুষ্ঠানে পরানো হচ্ছে সেখানে অনুব্রত মণ্ডল উপস্থিত ছিলেন না।
না, উনি কি নামিয়ে রেখেছিলেন মুকুটটা?
বিরাট মুকুট।
মমতা ব্যানার্জি যে অভিযোগটা করেছেন বালির টাকা ঠিক মতো আসছে না, এবার বোধহয় ঠিকঠাক আসবে। বলো, চলো ভাই, হয়ে গেছে।
হয়ে গেছে বীরভূম। দু হাজার বাইশের নভেম্বরে ইসলামপুরে সরকারি গুদাম থেকে তিন কোটি টাকার বই চুরি হয়েছিল, প্রাথমিক স্কুলের বই, যেগুলো বিনামূল্যে দেওয়ার কথা ছাত্রছাত্রীদের। আজকে কলকাতা হাইকোর্টে এটা নিয়ে জনস্বার্থ মামলা হয়েছে এবং প্রধান বিচারপতি মন্তব্য করেছেন যে মাত্র দুজন অভিযুক্তের পক্ষে কাজ সম্ভব নয়, এর পিছনে বড় চক্র থাকতে পারে।
আরজি করের ওষুধ কেলেঙ্কারি বা অন্যান্য হসপিটালে ওষুধ কেলেঙ্কারি আপনারা জানেন, একটা নেক্সাস তৈরি হয়ে গেছে। ভাগাড় থেকে মাংস চুরির গল্প আপনারা জানেন, এগুলো নেক্সাস হয়ে গেছে, বড় বড় টাকার খনি, সরকারি সম্পত্তি চুরি, বই চুরি, ওষুধ চুরি, অন্যান্য আরো অনেক কিছু চুরি প্রতিনিয়ত আপনারা খবর দিচ্ছেন। তো এগুলো নতুন কিছু না, এটা এটাই সিস্টেম হয়ে গেছে, প্যারালাল সিস্টেম, লুটপাট হচ্ছে, সরকারি টাকা কিছু লোক করে খাচ্ছে, খবর হবে, সমাধান কিছু হবে না, কারণ এই সরকার এটা চায় না।
না, আদালত
সমস্ত কিছু শেষ হয়ে গেছে, পুলিশের একাংশ লবিবাজিতে ব্যস্ত।
আমি বলছি যে মমতা ব্যানার্জি, আপনি পুলিশ বিভাগটাকে ছেড়ে দিন, আপনি স্বাস্থ্য বিভাগের সর্বনাশ করে দিয়েছেন, ছটা ক্যাবিনেট ডিপার্টমেন্ট আপনার হাতে আছে, প্রত্যেকটাকে যদি আমরা সার্ভে করে দেখব, পশ্চিমবাংলায় কেন ভারতবর্ষে এর চেয়ে অযোগ্য মুখ্যমন্ত্রী, অসফল মুখ্যমন্ত্রী কোথাও নেই, যেখানে হাত দেন সর্বনাশ হয়।
স্বল্পতাও।
সেজন্য পুলিশ বিভাগকে আপনি ছাড়ুন। বাংলার পুলিশের লোকেদের এখনও অনেকের মেরুদণ্ড আছে, তারা ঠিক পশ্চিমবাংলাকে সুরক্ষিত করবে, আইন শৃঙ্খলা সুরক্ষিত করবে, এখানে মানুষের জীবনের সুরক্ষা দেবে। আর আপনি যতদিন তাদের মাথায় থাকবেন সে সম্ভাবনা নেই।
মালদায় যে তৃণমূল তৃণমূলের নেতা খুন হয়েছেন, সেক্ষেত্রে তিনি স্পষ্ট এবং ভাবে বলছেন যে কেন তিন রাউন্ড গুলি চালিয়ে গেল এবং পুলিশের কাছে কোনো খবর ছিল না।
তৃণমূল কর্মী খুনে
এই যে তৃণমূল নেতা, তার নিরাপত্তাহীনতা নিয়ে তিনি আগেও জানিয়েছিলেন, তারপরেও কেন অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে তার নিরাপত্তা তুলে নেওয়া হয়েছিল?
না, যে বক্তব্যটা আমাদের রাখা উচিত, যে প্রশ্নটা আমরা করব, উনি করে দিচ্ছেন কেন? কাকে প্রশ্ন করছেন উনি? আরজি করে মহিলা ডাক্তারের অত্যাচারিতা হলে, খুন হলে তিনি বিরোধীদের সঙ্গে পুলিশকে বলেন, আরে পুলিশ দপ্তর আপনার হাতে, এই প্রশ্ন তো আমাদের, কেন শুধরাচ্ছে না? সারা ভারতবর্ষ থেকে এবং বাইরের থেকেও, বিদেশ থেকেও উগ্রপন্থীরা, গ্যাংস্টাররা এসে পশ্চিমবাংলায় শেল্টার নিচ্ছে, ধরা পড়ছে, অন্য রাজ্যের পুলিশ এসে ধরে নিয়ে যাচ্ছে, আগে তো মেরে নিয়ে যেত। আপনারা লজ্জা করেন একবার, এখানে লুকিয়ে রেখেছেন তাদেরকে, অন্য রাজ্যের পুলিশ এসে অপরাধীদের ধরে নিয়ে যাচ্ছে। আপনি বিদেশের বা এখানকার উগ্রপন্থীদের জামাত, সিমি, আল কায়দার এজেন্টদেরকে সুরক্ষা দেন, তারা ভারতবর্ষতে তাড়া খেয়ে অপরাধীরা এখানে আসে, কেন আসে? একবার তো প্রশ্ন করুন আপনি, মানুষের তো অধিকার আছে প্রশ্ন করা, তারা ভোট দিয়ে জিতিয়েছে।
আপনি এই ঘটনা ঘটা গেলে তখন পুলিশকে, মন্ত্রীকে, একে তাকে গালাগালি দিয়ে দায়িত্ব শেষ করেন, আর না হলে কেন্দ্র সরকারকে গালাগালি দেন। আপনি আছেনটা কি জন্য? তেরো বছর কাটিয়ে দিলেন কিসের জন্য? আপনার অ্যাচিভমেন্ট কি আছে? সমস্ত কিছু আর গড্ডালিকায় যাচ্ছে।
উনি এক দোষারোপ করছেন, অন্যদিকে দেখা যাচ্ছে যে পুলিশেরই একটা অংশ তারা এই পাসপোর্ট জালিয়াতির সঙ্গে ডিরেক্টলি ইনভলভ, সেটা আজকে পাওয়া গেছে সেই প্রমাণ।
শুধু পাসপোর্ট নয়, রেশন কার্ড থেকে আধার কার্ড সমস্ত রকম যে জালিয়াতি হচ্ছে, ইনফরমেশন দেওয়ার কথা পুলিশের। পাসপোর্ট যদি আপনি অ্যাপ্লাই করেন আগে পুলিশ ভেরিফিকেশন হবে, আপনার ঘর দোর, ঘর সংসার, পরিবার, কোথা থেকে এসছেন তার পরিচয়, ডিটেলস পুলিশ যতক্ষণ না তথ্য জমা দেবে পাসপোর্ট ইস্যু হতে পারে না। তো কি করে এখান থেকে কাঁড়ি কাঁড়ি পাসপোর্ট তৈরি করে চলে যাচ্ছে, কি করে আধার কার্ড তৈরি হয়েছে, যে রাস্তায় পড়ে থাকছে আধার কার্ড, ভোটার কার্ড, কেন এরকম হয়? পশ্চিমবাংলার পুলিশের দিকে হাত বারবার কেন উঠে? আর যার প্রমুখ হচ্ছেন মুখ্যমন্ত্রী নিজে, তিনি পুলিশকে গালাগালি দিয়ে দায়িত্ব শেষ করে দিচ্ছেন। কতদিন চলতে পারে এটা? আজকে কড়াকড়ি হতে বলছেন, এত দিন ধরে পশ্চিমবাংলায় যে অনুপ্রবেশ হয়েছে, অবৈধভাবে ঢুকেছে লোকেরা, তারা নাশকতাও করছে, আর এখানকার কেন্দ্র সরকারের পাঠানো সমস্ত অনুদানের প্রকল্পের সুবিধা নিয়ে নিচ্ছে। এই এতদিন ধরে এখান থেকে বিবিধ বিভিন্ন দেশের লোকেরা অবৈধভাবে পাসপোর্ট নিয়ে বিদেশ চলে যাচ্ছে, ভারতবর্ষে ঢুকে গেছে। আফগানিস্তানের নাগরিকরা এসে মাল লোক পৌরসভা থেকে আর কি করে বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট পেয়ে যায়? আপনার পুরসভা, আপনার পুলিশ, তা আপনার কোনো দায় নেই, আপনি দুটো গালাগালি দিয়ে দায়িত্ব শেষ করছেন। এই যে এত অপরাধী অবাঞ্ছিত লোকেরা ভারতবর্ষে ঢুকেছে বারবার বছরের পর বছর আপনার রাজত্বে, তার দায়টা কে নেবে? দুজনকে পুলিশকে সাসপেন্ড করে দেবেন, গালাগালি দেবেন, দায়িত্ব শেষ। আমরা কি ভগবান ভরসায় বেঁচে আছি? আপনারা জানেন বাংলাদেশে আইসিএস পরীক্ষা, বিসিএস, তো আইএস যেমন আমাদের হয়, সেখানে যারা চান্স পেয়েছিলেন, প্যানেল বেরিয়েছিল হিন্দুরা বা সংখ্যালঘুরা, তাদের নাম বাদ দেওয়া হয়েছে, নূতন করে সব প্যানেল ক্যান্সেল করে করা হয়। পশ্চিমবাংলায় ঠিক তাই হয়েছে, যারা টিএমসির সঙ্গে থাকবে না তারা কোনো সুযোগ পাবে না, কোনো সরকারি ভাতা, সরকারি প্রকল্পের সুবিধা আছে, কেন্দ্র হোক রাজ্য হোক, তার নাম কেটে দেওয়া হবে অবৈধভাবে। এবং তিনি শিল্পী সাহিত্যিক হন, তিনি কোথাও সম্মান পাবেন না, পুরস্কার পাবেন না, তিনি পারফরমেন্স করতে পারবেন না, রোজগার করে খেতেও পারবেন না, এরকম অবস্থা। দোকানদার হলে দোকান চালাতে পারবেন না। এটা টিএমসির এখানকার গণতন্ত্র, এখানকার ধর্মনিরপেক্ষতা, এখানকার তাদের রাজনীতি। কেবল টিএমসির তলায় যারা যাবে, ঝন্ডার তলায়, তারাই এখানে করে খাবে, তারা বাঁচতে পারবে।
বাংলাদেশ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আরো বলেছেন যে দুই বাংলার মধ্যে কোনো বিরোধ নেই, চিকিৎসার কারণে বাংলাদেশিরা এখানে আসতেই পারে, কিন্তু কিছু গুন্ডা ঢুকছে বিএসএফ এর ভেতরের জন্য এবং কেন্দ্রীয় সরকার এই কাজ করছে, বর্ডার পেরিয়ে এসে মেরে চলে যাবে, হতে পারে না, আমরা প্রতিবাদপত্র পাঠাবো কেন্দ্রকে।
বললো তো।
উনি কেন্দ্রকে প্রতিবাদপত্র পাঠাতে পারেন, যেখান থেকে আসছে একবার প্রতিবাদপত্র পাঠান তো। বাংলার সঙ্গে বাংলার কোনোদিন ঝগড়া ছিল না, আর হওয়ার কথাও নেই, কারণ ওই বাংলার স্বাধীনতার জন্য এই বাংলার মানুষ প্রাণ দিয়েছে, ত্যাগ করেছে, পাঁচশো কোটি টাকার বেশি খরচা করেছে ওই সময় আমরা, কয়েকশো সৈনিকের প্রাণ গেছে, ওখানকার লক্ষ লক্ষ লোককে এপার বাংলায় থাকার সুযোগ করে দিয়েছি মুক্তিযোদ্ধাদের, তাদের ট্রেনিং, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, ফিরে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছি, সেটা ওখানকার লোকেরা ভুলে গেছে। সেটা কিছু এরকম উৎপাতিয়া মাথা খারাপ লোক চিৎকার চেঁচামেচি করছে, ও উত্তেজনা তৈরি করার চেষ্টা করছে, তাতে সম্পর্ক খারাপ হবে না, কিন্তু এর দ্বারা পরিবেশ খারাপ হচ্ছে।